Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। সকাল সকাল বলতে খুবই সকাল সকাল। এখন কটা বাজে জানো? পৌনে সাতটা। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার রিজন একটাই, আজকে হলো লক্ষ্মী পুজো। তো সমস্ত কিছু গোছার গোছাগুছি করতে হবে, জোগাড়যন্ত্রী করতে হবে। তো চলো আমাদের আজকে লক্ষ্মী পুজো কীরকম ভাবে হয় কি না হয় সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ভিডিওটা শুরু করি। লাগার একটাই জায়গা, সেটা হচ্ছে দেখো বাইরের ওয়েদার একদমই খারাপ, একদমই খারাপ। মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, কিন্তু না, এখন সকাল। বাইরের আকাশে কি অবস্থা। মিষ্টির একটা এরকম পাত্র নিয়ে যাচ্ছে হচ্ছে ঠাকুর ঘরে, খড়ি মাটি ভেজাবো। এখন যদি না ভিজিয়ে রাখি আমি আর আলপনা দিতে পারবো না। সকাল সকাল আন্টি এসে ঘরটা সব মুছে দিয়ে গেছে, তো এখন জল নিয়ে নিয়ে খড়িমাটিটা ভিজিয়ে আসি। যে এখানে ছোলা আর বুটটা ভিজিয়ে দিলাম, এখানে খড়িমাটি ভিজিয়ে দিলাম, আর এখানে আতপ চাল ভিজিয়ে দিয়েছি। এই দেখো আমাদের ডেকোরেশন কেমন হয়েছে জানাবে। তো এইভাবেই সাজিয়েছি আমাদের সিংহাসনটাকে। আর আগে এই লক্ষ্মী ঠাকুরটা ওখানে ছিল, মানে তো ওখান থেকে ওনাকে এইখানে ট্রান্সফার করা হয়েছে, তারপরে এখানটা সুন্দর করে সাজানো হয়েছে। তো এটাই হচ্ছে ফাইনাল লুক। আর লাইটটা জ্বালিয়ে দিলে লাগবে হচ্ছে এই রকম। কেমন হয়েছে জানাবে কিন্তু। কালকে অনেক রাত অবধি আমি আর মা এটাকে ঠিক করেছি। মাসিদের বাড়িতে আসলাম, আমাদের বাড়ির টুকটাক কাজগুলো কমপ্লিট করে আসলাম মাসিদের বাড়িতে। মাসি এখানে দেখি সমস্ত কিছু গোছাগুছি করছে, মাসির আলপনা ঠালপনা দেওয়া হয়ে গেছে। তুমি তার মানে সকাল সকালই পুজো দিয়ে দেবে? তো দেখিয়ে দিই চলো তোমাদেরকে কেমন কি অ্যারেঞ্জ করেছে। তো মাসি সুন্দর আলপনা ঠালপনা দিয়েছে। না না সুন্দর হয়েছে। এই যে মাসির ঠাকুর, সব মাসির জোগাড় করাও হয়ে গেছে। বাড়িতে চলে এসেছি মাসিদের বাড়ির থেকে। মাসিরা ওখানে সব গোছাগুছি করছে, আর এইদিকে আমি ভাবলাম একটুখানি পায়েসটা বানিয়ে নিই। আমাকে মা সব বলে বলে দেবে, আমি এবার সমস্তটা নিজেই করব। সব দুধ বের করে রেখেছি। এখন মা রান্নাঘরটা বললো একটু দাঁড়া আমি ভালো করে পরিষ্কার করে দিই, তারপর এখানে এসে মানে ওটা করব। তো যাই হোক, এখন বারোটা বাজে, পূর্ণিমা লেগে গেছে, কিন্তু আমরা সন্ধ্যাবেলা করব পুজো। যেহেতু এবার একটু স্পেশাল, তো ভাবলাম আমরা এমনি সন্ধ্যাবেলা করেই করি, তো ভাবলাম একটু একটু ভালো করে করা যাক। যাই হোক চলো তোমরা দেখতে থাকো।
এখন আমি বসলাম হচ্ছে দুধগুলোকে এই পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার জন্য। প্যাকেট দুধই নিয়ে আসা হয়েছিল, এখন সব কটা প্যাকেট কাটবো, কেটে সব দুধগুলোর মধ্যে দেবো। তারপরে একটুখানি নর্মাল টেম্পারেচার আসলে, যেহেতু দুধগুলো ফ্রিজে ছিল তো একটু টেম্পারেচারটা একটু নর্মাল হলে তারপরে দুধগুলোকে জাল দেবো। দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে আছে হচ্ছে আমাদের গোবিন্দভোগ চাল, আর ওপরে একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে ভালো করে চালটা মাখাতে হবে। পায়েস আমার মোটামুটি হওয়ার মুখে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে চাল আর দুধ আমার ফুটছে, এখন এখানে আমি একটুখানি মিষ্টি অ্যাড করব, করলেই আমার পায়েস কিন্তু একদম রেডি হয়ে যাবে। চলো, চাল তো দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এইবার এর মধ্যে মিষ্টি দিয়ে দিই। পায়েস আমার করা কমপ্লিট। এখন আবার ঠাকুর ঘরে চলে আসলাম আলপনা দেবো বলে। চলো, এখানে দুটো স্টিকার আলপনা কিনে নিয়ে এসেছি। একটা হলো এই যে সকালবেলা এটা নিয়ে এসেছি, এই যে এইটা একটা, আর এখানে আছে হচ্ছে এই যে এসো মা লক্ষ্মী, এরকম টাইপের। তো চলো এবার আলপনা ঠালপনা, এমনি খড়িমাটিও ভিজিয়েছি, খড়িমাটির আলপনাও দেবো। চলো এবার আলপনাটা দেওয়া যাক। দেখো লক্ষ্মী ঠাকুরের ছোট ছোট পা কিনে নিয়ে এসেছি, এগুলো এখান থেকে এখান থেকে এরকম ভাবে দিতে দিতে যাব। চলো, যে আমাদের ঠাকুরের পা লাগানো হয়ে গেছে, আর এখানে আরেকটা স্টিকার লাগিয়ে দিয়েছি। তো এই যে এরকম ভাবে গিয়ে এরকম ভাবে এখানে এসে আমাদের মা লক্ষ্মী বসবেন। দুটো ওরকম পা রয়েছে, ভাবছি এই ওপরের ঘরে দুটো, ঘরের সামনে দুটো দিয়ে দিই।
বাবাই কি করছো?
হ্যাঁ, আলপনা দিচ্ছি। কেমন লাগলো গাইস তোমাদের?
নতুন ট্রেন্ডিং এ যেটা চলছে সেটাই আমরা ট্রাই করলাম।
হুম, যাই হোক, এখন আমি এই পুরো সিঁড়িটা ধরে আলপনা দেব। আর আর কি, ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। এর পরের ভিডিওটা তোমরা আবার একটু পর থেকে দেখতে পারবে। তো চলো এখনকার মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। চলো টাটা, বাই বাই।